শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আর আমিও খুব ভালো আছি। পূজা ব্লগ ভিডিও, নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করেছি। আর দেখো আজকে সকাল সকাল এই যে বোনের আইবুড়ো ভাত, মানে বিয়ের আগের দিন, তো আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। দেখো সবাই একে একে আশীর্বাদীও করছে আর খাইয়েও দিচ্ছে বোনকে। তো আমি একটু একটু করে তোমাদেরকে শেয়ার করব, যতটুকু যা পারবো, তো তোমরা দেখতে থাকো।
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল, কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল, কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি।
এক পলকে।
এই পূজা,
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
আমি বসে একটু। এই এগুলো মাঠটা দিয়ে দেবো দেখ।
বরণ ডালা সাজা ফুলদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
এই জিভে করে চাচ্ছি বলতে ঢুকিয়ে। বাবা রে, হাতে কেমন পিটামণি।
বরণ ডালা সাজা ফুলদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী।
আর এখানটা দেখো তত্ত্ব নিয়ে চলে এসছে ওরা, মানে গায়ে হলুদের তত্ত্ব এই যে সিঁড়ি দিয়ে উঠছে। তো এই দেখো সিঁড়ি দিয়ে এই যে উঠে উপরে এসেছে। আমার ঠান্ডাও লেগে গেছে ভীষণ। তো হচ্ছে যে এই যে সব কিছু আমরা সাজিয়ে গুছিয়ে রাখছি, তো তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি যতটুকু যা পারছি তোমাদের সাথে শেয়ার করছি।
আর এখানটা দেখো সাদা শাড়ি পরে এই যে বোন রেডি হয়ে গেছে, সাদা শাড়ি পরে একবার শ্যুট হবে, তারপর একটা হলুদ শাড়ি পরে শ্যুট হবে। দেখো রেডি হয়ে গেছে ও।
একটা করে দাও, একটু খেয়ে নি। দাও না, একটা চেকা ফেকাই দাও।
আমি যেটা দেখাবি সেটাই দিব, আমি সেটা বলি তোকে।
সত্যি রাঁধুনিটা পেয়ে আমরা খাওয়ার সময় শান্তি করে খেতে পারবো।
কাকুর শরীর এখন ঠিক আছে তো?
আচ্ছা,
এইখানেই খেয়ে নাও।
নে ধরো ধরো,
যে পালিয়ে ওই পালে।
আমার এই ভিডিওটি এ পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বিয়ের পার্ট 2 অংশ খুব তাড়াতাড়ি চলে আসবে, তোমরা দেখতে থাকো আর কেউ মিস করবে না। আর অনেক বড় বড় চমক আছে তোমাদের জন্য। টাটা।